বাচ্চারা দেখো, এই চিত্রটা তোমরা দেখবা না আর এইচএসসি বা হচ্ছে তোমাদের মান্থলি এক্সাম বলো, টার্ম ফাইনাল বলো অথবা ইয়ার ফাইনাল বলো, what ever you সে, ওটা পাশ হয়ে যাবে সেটা কিন্তু ইম্পসিবল। যাই হোক বাচ্চারা, আসসালামু আলাইকুম, আমি তোমাদের Biology Bhai। দেখো, গতদিন আমরা কার্ডিয়াক চক্র পড়তেছিলাম। এখন কার্ডিয়াক চক্র যদি যারা যে দেখা না থাকবা তাদের জন্য আমি অবশ্যই এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দিয়ে দিব, যাতে হচ্ছে তোমরা ওই ভিডিওটাও দেখে নিতে পারো। ধরো কার্ডিয়াক চক্র সম্পর্কে যদি আমি একটু বলি যে তোমার হার্ট সে সুন্দর মতন তার অলিন্দ আছে, নিলয় আছে, সে বিট করতেছে, তার হচ্ছে সংকোচন হচ্ছে, প্রসারণ হচ্ছে। এখন আমি যদি তোমারে বলি ভাই একটা বাড়ি আছে, বাড়ির মধ্যে তুমি হচ্ছে যে ট্যাঙ্কি শেষ পর্যন্ত আছে, এখন সবার উপরে ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কি পর্যন্ত তুমি পানিটা নিছো, বাট তোমার কোনো মোটর টোটর কিছু নাই। তার মানে বুঝতে পারতেছো তোমার এই ট্যাঙ্কিতে পানি উঠানোর জন্য মোটরও দরকার, ইলেকট্রিসিটিও দরকার। আসলে ওই জিনিসটাই হচ্ছে মায়োজেনিক নিয়ন্ত্রণ হার্টের, যেটাতে আমরা হার্টের এই অ্যাক্টিভিটিটা বুঝতে পারি। ভাই এই টপিকটা একদম ইজি, বাট অনেক বাচ্চাদের বুঝতে একটু কষ্ট হয়, সেই জন্যই আমরা এই টপিকটা আলোচনা করছি আজকে, যে যাতে আমরা সহজে বুঝতে পারি। লাইক আমি যখন বলবো মায়োজেনিক নিয়ন্ত্রণ, অনেক কলেজে এটা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ হিসেবে আসে। যেমন একটা টেস্ট পরীক্ষার প্রশ্ন দেখতেছিলাম, ওই কলেজের কোশ্চেনটা হচ্ছে এরকম, বলতেছে যে হচ্ছে মানব দেহের তোমার হচ্ছে বুকের মধ্যে তিন কোনা একটা অঙ্গ আছে যা কিনা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত। ঘ নম্বরে বলছে শেষ উক্তিটা ব্যাখ্যা করো। তাহলে এই যে দেখো, তাহলে এইরকম করে কিন্তু তোমার কোশ্চেনটা দিতে পারে বা আসতে পারে। তখন আমরা কিভাবে এই জিনিসটা ব্যাখ্যা করব, আমরা সেই জিনিসটাই দেখব। দেখো আমাদের হচ্ছে এই পুরো উদ্দীপনাটা জেনারেশনের ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম, লাইক তোমার বডিতে এই যে যে একটা নোড দেখতে পাচ্ছ, এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা জাংশনাল টিস্যু। এই টিস্যুটার নামই হচ্ছে সাইনোঅ্যাট্রিয়াল নোড, যেটাকে আমরা সুন্দর করে অনেকে এসএনও বলি। এস এ এন মানে সাইনোঅ্যাট্রিয়াল নোড। ওই আসলে হার্টের উদ্দীপনাটা জেনারেট করে, যে উদ্দীপনাটা এই S A node, A V node, এই প্রত্যেকটা নোড হয়ে পুরোটা হার্টে ছড়ায় যায়, আর হার্ট একটা ইউনিট হিসেবে সংকোচন প্রসারণ করতে থাকে, তার মানে ওর অলিন্দ নিলয় প্রসারণ করতে থাকে। এখানে আমি সবুজ কালার, লাল কালার দিয়ে আরো কতগুলি সংখ্যা লিখে রাখছি, যেগুলো আমি ইভেনচুয়ালি আস্তে আস্তে বলে দিব। চলো নেক্সট চার পাঁচ মিনিট তোমরা আমাদের সাথেই থাকবে ইনশাল্লাহ, যাতে আমরা এই পুরো জিনিসটা তোমাদের কাছে সহজ করে উপস্থাপন করতে পারি। দেখো তুমি লেখা শুরু করবা, যেহেতু এটা ঘ নম্বরের কোশ্চেন, বেশিরভাগ সময় অবশ্যই এরকম একটা চিত্র তোমার দিতে হবে। বইয়ের চিত্রটা একটু বিদঘুটে, আজ যদিও এটা আমাদের বিদঘুটে বায়োলজির সিরিজই, তবুও আমরা একটু সহজ করে দেওয়ার চেষ্টা করেছি। দেখো তুমি যদি একটু খেয়াল করো, এটা হার্ট তো, এইটা হচ্ছে ওর বাম অলিন্দ, এটা ডান অলিন্দ, এই জায়গাটা ডান নিলয়, এটা ভাই বাম নিলয়। এই জায়গাটা কিন্তু দুইটা নিলয়ের মাঝখানে, আর এই যে যে কালো কালো তন্তুগুলা, এই তন্তুগুলা কিন্তু পুরো নিলয় জুড়ে আছে। তার মানে উদ্দীপনাটা ভাই জেনারেটেড হবে এই সাইনোঅ্যাট্রিয়াল নোডে। কোথায় ভাইয়া? সাইনোঅ্যাট্রিয়াল নোডে। এই জন্য এটাকে আমরা প্রাকৃতিক পেসমেকার বলি। কি বলি ভাই? প্রাকৃতিক পেসমেকার। তাহলে এই এসএএন বা সাইনোঅ্যাট্রিয়াল নোড, যেটা কিনা সত্তর থেকে আশি বার প্রতি মিনিটে উদ্দীপনা তৈরি করতে পারে, সেটাকে আমরা বলি প্রাকৃতিক পেসমেকার। দেখো উদ্দীপনাটা যখন এইখানে জেনারেটেড হবে, এই উদ্দীপনাটা আস্তে আস্তে পুরো অলিন্দ ছড়ায় ছড়ায় গিয়ে পরবর্তী যে জাংশনাল টিস্যু আছে সেইখানে এসে উপস্থিত হয়। এই জাংশনাল টিস্যুটার নাম হচ্ছে এভিএন। কি বলি? এভিএন। এভিএন মানে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড। একটু খেয়াল করলে দেখবা ভাই, এই এভিএন এর নামটা যেরকম সাজেস্ট করে, এভি নোডটা কিন্তু দুইটা অলিন্দ আর দুইটা নিলয়ের মাঝখানে। তুমি নাম কি দিয়েছো? এভি নোড। দেখো ওরে আমরা সুন্দর করে আবার ডাকতেছি সংরক্ষিত পেসমেকার। তার মানে তুমি একটু বুঝেই গেছো যে ভাই ইনকেস যদি এসএ নোড কাজ করতে না পারে কোনো একটা কারণে, কোনো শারীরিক অসুস্থতার জন্য, তখন এই এসএ নোডের কাজটা কে করবে ভাই? এভি নোড, অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড। সেই জন্য ওকে আমরা বলতেছি সংরক্ষিত পেসমেকার। তারপরে উদ্দীপনাটা চলে যায় বান্ডেল অফ হিজে, যেটা কিনা দুইটা নিলয়ের মাঝখানে থাকে এবং পুরো নিলয়ের প্রাচীর জুড়ে বিস্তৃত থাকে পার্কিনজি তন্তু। কে থাকে ভাই? পার্কিনজি তন্তু। সেই জন্য ও মিনিটে ছত্রিশ বার হারে বান্ডেল অফ his এবং মিনিটে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার হারে পার্কিনজি তন্তু কিন্তু এই উদ্দীপনাটা জেনারেট করে সারাটা হার্টে ছড়ায় দেয় এবং এই উদ্দীপনাটা নিয়েই হচ্ছে পুরোটা হার্ট ওই অলিন্দের সংকোচন, অলিন্দের প্রসারণ, এই জিনিসগুলো করতে থাকে। যেন আমরা একটু ডিটেইল বলি, কারণ তোমরা যখন লিখো তখন S A node, A V node, bundle of His, Purkinje তন্তু এগুলো একটু বর্ণনা সূচক কথা বলে লিখতে হবে, কারণ এই নিয়ন্ত্রণটা কিন্তু তোমার ইচ্ছাধীন না। লাইক তুমি বললা ভাই তুমি তো আমার হার্ট, তাহলে তুমি অনেকক্ষণ কাজ করছো, তুমি পাঁচ মিনিট রেস্ট নাও, এটা কিন্তু ইম্পসিবল, কারণ হচ্ছে you do not control it, not do I. তাহলে দেখো এখন আমি যদি বলি যে এই যে জাংশনাল টিস্যুটা এটা কই আছে ভাই, জায়গাটা একটু খেয়াল করো, এটা হচ্ছে ডান অলিন্দ না, তাহলে তুমি বলবা এখানে কিন্তু একটা শিরা আসে, ঊর্ধ্ব মহাশিরা। তাহলে তুমি বলবা কি ভাই যে এসএ নোড কই থাকে? ঊর্ধ্ব মহাশিরা এবং ডান অলিন্দের সংযোগস্থলে। কোথায় থাকে ভাইয়া? ঊর্ধ্ব মহাশিরা ডান অলিন্দের সংযোগস্থলে। একটা সুন্দর লাইন হলো। তারপরে তুমি বলবা এসএ নোডকে প্রাকৃতিক পেসমেকার বলা হয়, যেটা মিনিটে সত্তর থেকে আশি বার হারে হার্টবিট তৈরি করতে পারে। ব্যাস সুন্দর, স্যারও খুশি তুমিও খুশি, তিন চারটা লাইন হয়ে গেছে। এরপরে দেখো উদ্দীপনাটা যেতেছে এভি নোডে, এভি নোডে লেখার মতো মেলা লাইন আছে ভাই। দেখো এসএ নোড থেকে উদ্দীপনাটা যখন এভি নোডে যায়, এভি নোডের শুরুর কথাটাই এটা যে ভাই দুইটা অলিন্দ এবং দুইটা নিলয়ের মাঝে থাকে। এই যে যে এভি নোডটা, এই এভি নোডের কাজ হচ্ছে সুন্দর নাম অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড, আর একটু সুন্দর করে লেখা সংরক্ষিত পেসমেকার। এই সংখ্যাগুলা, এই যে আমি সংখ্যাগুলো লিখে রাখছি সত্তর থেকে আশি, চল্লিশ থেকে ষাট, ছত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, এটা তুমি আমাদের প্রিয় মাজেদা বেগম ম্যাডাম এবং মেঘনাথ সাহার বইয়ে পাওয়া যাবা। তাহলে দেখো তোমরা যদি সুযোগ পাও একটু দেখে নিতে পারো। অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড উদ্দীপনা তৈরি করে ভাই অলমোস্ট চল্লিশ থেকে ষাট বার করে। এখন উদ্দীপনাটা তো এসএ নোড থেকে এভি নোডে আসছে। এখন এই এভি নোডে আসার সময় না ভাই একটা সময়ের গ্যাপ আছে, সময়ের গ্যাপটা দেখো খুব বড়, মাত্র point zero three second. S A node থেকে এভি নোডে উদ্দীপনা আসছে, এভি নোডে দেখো অনেকগুলা পুরো অলিন্দ জুড়ে উদ্দীপনাটা আসছে না, এখানে একটু ডিলে হয়ে যায়। এই জিনিসটাকে বলি আমরা এভি নোডাল ডিলে। কি বলি ভাই? AV nodal delay. পরীক্ষায় ভাই এই এমসিকিউটা অ্যান্সার না করে তুমি টার্ম ফাইনাল বা ইয়ার ফাইনাল পাস করবে না। সেটা হচ্ছে এভি নোডাল ডিলে কতটুকু? Point zero nine second. দেখো এভি নোড থেকে আবার বান্ডেল অফ হিজে যাইতে পয়েন্ট জিরো ফোর সেকেন্ড সময় লাগে। কি ভাইয়া? Point zero four second. And কলেজের টিচারদের কাজই তো হচ্ছে তোমাদেরকে ফেল করে আটকে দেওয়া। তাইলে তার একটা কমন প্রশ্ন আছে, সে তোমারে বলতে পারে যে ভাই এসএ নোড থেকে বান্ডেল অফ হিজে যেতে কতক্ষণ সময় লাগলো? তখন তুমি point zero three, point zero nine, point zero ফোরটারে যোগ দিয়ে দিবা, উত্তর হবে almost zero point one six second. অনেক বইয়ের মধ্যে জিরো পয়েন্ট ওয়ান সিক্স না লিখে জিরো পয়েন্ট ওয়ান ফাইভও লেখা থাকতে পারে, সমস্যা নেই, তুমি অ্যান্সার দাগাই দিবা। জিরো পয়েন্ট ওয়ান ফাইভ আর জিরো পয়েন্ট ওয়ান সিক্স কখনো একসাথে থাকবে না। যাই হোক, তাহলে দেখো উদ্দীপনাটা কিন্তু আমার এভি নোডে আসছিল। এভি নোড সম্পর্কে আমরা কি বলছি ভাই? ওর নাম হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড, সংরক্ষিত পেসমেকার বলা হয়। দুইটা অলিন্দ এবং দুইটা নিলয়ের এক্স্যাক্টলি মাঝখানে থাকে। তারপরে দেখো এরপর উদ্দীপনাটা কই পাঠায় দেয়? পয়েন্ট জিরো ফোর সেকেন্ডের মধ্যে বান্ডেল অফ হিজে পাঠিয়ে দেয়। চলো বর্ণনা করি বান্ডেল অফ হিজে। জায়গাটা দেখেই বুঝছো ভাই, এই দুইটা নিলয়ের মাঝখানে, তাইলে এক্স্যাক্টলি দুইটা নিলয়ের মাঝখানে যে জায়গাটা আছে সেইখানেই থাকে ভাই আলহামদুলিল্লাহ আমাদের বান্ডেল অফ his. ও উদ্দীপনাটা তোমার ছড়ায় দেয়। এটার আমরা বলি, সুন্দর একটা নাম আছে, তুমি বলতে পারো আন্তঃনিলয় ব্যবধায়ক বা ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম। কি বলতে পারো বাবা? Interventricular septum. এই ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম দিয়ে উদ্দীপনাটা কিন্তু আমাদের পুরো নিলয়ের প্রাচীর জুড়ে চলে যায়। তাহলে এই যে নিলয়ের প্রাচীর জুড়ে উদ্দীপনাটা চলে গেল, এইখানে কোন তন্তু হয়ে উদ্দীপনাটা চলে যায়? তার নাম হচ্ছে পার্কিনজি তন্তু, যেটা মিনিটে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার হারে বিট করতে পারে। তাহলে এই যে পুরো কন্ডাকশন সিস্টেমটা তো তুমি বুঝলা যে ইন কেস তোমার হচ্ছে এই এসএ নোডটা যদি মিস করে যায় তাহলে এভি নোড উদ্দীপনাটা তৈরি করে দিবে এবং তোমার কার্ডিয়াক চক্রটাকে বহাল তবিয়তে রাখবে। দেখো এটা যেহেতু স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়, তুমি নিয়ন্ত্রণ করছো না, তাই এটাকে মায়োজেনিক নিয়ন্ত্রণ বা স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণও বলা হয়। এটাই তোমার ভাইয়া ঘ নম্বর কোশ্চেনটার উত্তর। আশা করি তোমরা সবাই লিখতে পারবা। বুঝতে নাই পারো, কোনো কষ্ট থাকতেই পারে, কোনো বোঝাতে সমস্যা থাকতে পারে, ভিডিওটাকে আরেকবার কষ্ট করে রিওয়াইন্ড করবা, জাস্ট একবার দেখবা, আশা করি তোমরা পারবা। তাও কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবা, যাতে আমরা তোমাদেরকে সলভ করতে পারি। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। দোয়া করবা আমাদের জন্য, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।